আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার বিরাট আপডেট নিয়ে। আবারও ঘূর্ণিঝড় ও মেঘবৃষ্টি নিয়ে নতুন সতর্কবার্তা দিল আবহাওয়া দপ্তর। ঘূর্ণিঝড় মোন্থা এর রেশ না কাটতেই বঙ্গোপসাগরে তৈরি হতে যাচ্ছে আরেকটি শক্তিশালী নিম্নচাপ, রূপ নিতে পারে ঘূর্ণিঝড়ে, আঘাত হানতে পারে 5 থেকে 7ই নভেম্বরের মধ্যে। এছাড়া আগামী 24 ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো আজ 2রা নভেম্বর রবিবার এবং আগামীকাল 3রা নভেম্বর সোমবার কেমন থাকতে চলেছে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে এবং কবে নাগাদ আকাশ পরিষ্কার হয়ে যেতে পারে এবং কবে থেকে আসতে পারে শৈত্যপ্রবাহ, তো এই বিষয়ে আরো বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সর্বপ্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে ঘূর্ণিঝড় মোন্থা এর অবশিষ্টাংশের প্রভাবে দেশের 8 বিভাগের 64 জেলাতে গত কয়েকদিন ধরে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত হতে দেখা গিয়েছে। তবে আজ কিন্তু সেই পরিস্থিতি কিন্তু কিছুটা উন্নতি হতে শুরু করেছে। একই সঙ্গে রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, ঢাকা বিভাগের আকাশে কিন্তু মেঘের আনাগোনা রয়েছে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা আজ তেমন দেখা যাচ্ছে না। তবে আজ রাতের মধ্যে রংপুর, ময়মনসিংহ, রাজশাহী বিভাগে দুই এক স্থানে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। এছাড়া সিলেট এবং চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। বিশেষ করে খাগড়াছড়ি, ফটিকছড়ি, রাঙ্গামাটি, বান্দরবন, চট্টগ্রাম, সীতাকুণ্ড, সন্দ্বীপ, কুমিল্লা, তারপর নোয়াখালী, এখানে রয়েছে ব্রাহ্মণবাড়িয়া, তারপর হচ্ছে মৌলভীবাজার, তারপর লাখি, তারপর রয়েছে নাসিরনগর, হবিগঞ্জ, জৈন্তাপুর, কানাইঘাট, সিলেট, সুনামগঞ্জ, তারপর হচ্ছে ছাতক, বড়লেখা, কুলাউড়া, এইসব জেলা কোথাও কোথাও বৃষ্টি এবং বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে আজ বিকেল বা সন্ধ্যার মধ্যে ইনশাল্লাহ। এছাড়া ময়মনসিংহ, নেত্রকোনা দুই এক স্থানে কিছুটা হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ দিনের অধিকাংশ সময়। এছাড়া ঢাকা, তারপর হচ্ছে খুলনা, বরিশাল, রাজশাহী এবং রংপুর বিভাগের আকাশ মূলত আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকতে পারে, তবে এই মেঘের ঘনঘটা আজ বিকেল বা রাতের মধ্যে কেটে যেতে পারে এবং আগামীকাল থেকে আকাশ কিন্তু অনেকটা পরিষ্কার হয়ে যেতে পারে এবং দেশের উত্তর পশ্চিম অঞ্চল থেকে শীতল হাওয়া বইতে শুরু করবে। এছাড়া ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, বর্ধমান, বানকলিয়া, পুরুলিয়া, দুর্গাপুর, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, কাটোয়া, শান্তিপুর এইসব জেলার আকাশও কিন্তু আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। তবে এই পরিস্থিতি আজ দুপুর বা দুপুরের পরে উন্নতি হওয়ার আশঙ্কা রয়েছে, তবে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চলে।
এছাড়া উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কচুবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদাহ, আসাম, মেঘালয় এবং গোয়ালপাড়া, গুয়াহাটি এইসব জেলার আকাশও কিন্তু বেশ মেঘলা থেকে মেঘলা রয়েছে। তবে এই মেঘের আনাগোনা আজ রাত পর্যন্ত অব্যাহত থাকতে পারে। তবে আগামীকাল থেকে আকাশ পরিষ্কার হয়ে যেতে পারে এবং নীল আকাশে দেখা মিলতে পারে দেশের বিভিন্ন অঞ্চল এবং উত্তরবঙ্গ এবং আসাম, মেঘালয়, সেই সাথে রয়েছে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে। এছাড়া আগামী 48 ঘন্টার মধ্যে বঙ্গোপসাগর একটি লঘুচাপ তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে, সেটা এখানে তৈরি হতে পারে, যেটা পরবর্তী 72 ঘন্টার মধ্যে নিম্নচাপে রূপ নিতে পারে। এমনকি এটা 5 থেকে 7ই নভেম্বর বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের যে কোনো উপকূল দিয়ে আঘাত হানে সম্ভাবনা রয়েছে। এই সময় বাতাসের সর্বোচ্চ গতি থাকতে পারে ঘন্টা 40 থেকে 50 কিলোমিটার। তবে এটা কোনো উপকূলে আঘাত হানবে এবং কত কিলোমিটার বাতাসের গতি হতে পারে সেটা এখনো নিশ্চিতভাবে বলা যাচ্ছে না, যেহেতু এটা এখনো তৈরি হয়নি। তবে এটা তৈরি হওয়ার প্রক্রিয়া শুরু হচ্ছে। তো আপনাদেরকে যদি ইউরোপিয়ান যে মেঘের যে ইউরোপিয়ান যে বায়ুমোডটা রয়েছে সেখান থেকে যদি দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি আইকন মডেল থেকে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে বঙ্গোপসাগরে এখানে একটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, সেটা আগামী 3 নভেম্বর সোমবার সেটা আরো ঘনীভূত হতে পারে। তারপর 4 নভেম্বর এটা একটি লঘুচাপে তৈরি হতে পারে। তারপর 5ই নভেম্বর এটা সুস্পষ্ট লঘুচাপ থেকে নিম্নচাপে রূপান্তরিত হতে পারে এবং 5ই নভেম্বর রাতের দিকে এটা বাংলাদেশের খুলনা বা বরিশাল বা চট্টগ্রাম বিভাগের স্থলভাগে আঘাত হানার সম্ভাবনা রয়েছে। দেখা যাচ্ছে যে এটা খেপুপাড়া, লালমোহন, সন্দ্বীপ এই অঞ্চল দিয়ে স্থলভাগে অতিক্রম করতে পারে। এই সময় বাতাসের সর্বোচ্চ গতি থাকতে পারে ঘন্টায় 80 থেকে প্রায় 70 কিলোমিটার। তবে এটা এখনো তৈরি হচ্ছে না। তবে এই সম্পর্কে এখনো আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করছি, এটা পুরোপুরি সিদ্ধান্ত নয়, এটা কোন উপকূলে আশ্রয় পড়বে বা এটা আদৌ কি তৈরি হবে সেটা এখনো নিশ্চিতভাবে বলা যাচ্ছে না, যেহেতু এখনো এটা তৈরি হয় না। এটা পরবর্তী 24 ঘন্টার মধ্যে তৈরি হবে, তার পরবর্তীতে আপনাদেরকে জানানো হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এর প্রভাবে মূলত খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং সিলেট বিভাগে বেশ কটি অঞ্চলে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত হতে পারে আগামী 5 থেকে 6 নভেম্বর। যদি আপনাদেরকে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের মোডে যদি দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে আগামী 5ই নভেম্বর বিকেল বা সন্ধ্যার দিকে বরিশাল, চট্টগ্রাম বিভাগে বিভিন্ন জেলাতে বৃষ্টিপাত শুরু হয়ে যেতে পারে এবং সেটা পরবর্তীতে দেখা যাচ্ছে ঢাকা, তারপর হচ্ছে চট্টগ্রাম, তারপর সিলেট বিভাগে বেশ কটি অঞ্চলে এই বৃষ্টিপাত কিন্তু তাণ্ডব চালাতে পারে। এর ফলে 5ই নভেম্বর থেকে 6 নভেম্বর মূলত বরিশাল, তারপর রয়েছে চট্টগ্রাম এবং সিলেট বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো এই পর্যায়ে আপনাদেরকে ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখান থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব আগামী 5 দিনের আবহাওয়া কীরকম থাকতে পারে। সেজন্য আমরা আবারও জিএফএস এর যে পূর্বাভাসটি রয়েছে সেখানে আমরা সরাসরি চলে যাব। তো আমরা দেখতে পাচ্ছি যে আজ বিকেল বা সন্ধ্যার মধ্যে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগে দুই এক স্থানে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। তারপর রাতের দিকে আকাশ কিন্তু অনেকটা পরিষ্কার হতে শুরু করেছে। রংপুর, রাজশাহী, ময়মনসিংহ এই অঞ্চলের আকাশ পরিষ্কার হয়ে গেছে। তবে চট্টগ্রাম এবং সিলেট বিভাগে দুই এক স্থানে সামান্য আকারে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
এরপর আমরা রাত 3টার দিকে চলে আসলাম, আসার পর দেখতে পাচ্ছি যে এখানে সিলেট এবং চট্টগ্রাম এবং ভারতের ত্রিপুরা রাজ্যে বেশ কটি অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তারপর 3 নভেম্বর সকালের দিকে দেখা যাচ্ছে রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল এবং ভারতের পশ্চিমবঙ্গের আকাশ কিন্তু বেশ পরিষ্কার হয়ে গেছে। তবে চট্টগ্রাম, সিলেট বিভাগের আকাশ কিন্তু বেশ মেঘলা থেকে মেঘলা থাকতে পারে আগামীকালও। এরপর আমরা দেখতে পাচ্ছি বিকেল বা সন্ধ্যার দিকে দেশের 8 বিভাগের 64 জেলার আকাশ কিন্তু বেশ ফকফকে পরিষ্কার হয়ে গেছে, রোদের দেখা মিলতে শুরু করেছে। সেই সাথে কিন্তু মেঘের আনাগোনা অনেকটাই কমে গেছে। একই সঙ্গে দেশের উত্তর পশ্চিম অঞ্চল থেকে শীতল হাওয়া বইতে শুরু করেছে, অর্থাৎ দেশের বিভিন্ন অঞ্চলে শীতের আমেজ কিন্তু বৃদ্ধি পেতে শুরু করেছে। তারপর আমরা দেখতে পাচ্ছি 3 নভেম্বর আর রাতের দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি দেশের আকাশ কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে গেছে এবং শীতের আমেজ কিন্তু শুরু হয়ে গেছে দেশের উত্তর অঞ্চলে। এরপর আমরা দেখতে পাচ্ছি 4 নভেম্বর বঙ্গোপসাগরে একটি লঘুচাপ তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে। এটা 5ই নভেম্বরের মধ্যে নিম্নচাপে রূপান্তরিত হতে পারে এবং সেটা চট্টগ্রাম, বরিশাল, ঢাকা এবং সিলেট বিভাগের বেশ কটি অঞ্চলে 5ই নভেম্বর থেকে 6 নভেম্বর আবারও পুনরায় বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন 5ই নভেম্বর চট্টগ্রাম, তারপর হচ্ছে খাগড়াছড়ি, রাঙ্গামাটি, সন্দ্বীপ, হাতিয়া, তারপর হচ্ছে ফটিকছড়ি, তারপর হচ্ছে লালমোহন, মতিরহাট, এখানে রয়েছে নোয়াখালী, ফরিদগঞ্জ, খাগড়াছড়ি, তারপর ভারতের ত্রিপুরা রাজ্যের সংলগ্ন বেশ কটি অঞ্চলে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে 5ই নভেম্বর রাত পর্যন্ত। তারপর 6 বা 7ই নভেম্বর এই মেঘ বৃষ্টিপাতের প্রবণতা অব্যাহত থাকতে পারে। 7ই নভেম্বরের থেকে দেশের আকাশ কিন্তু আবারও পুনরায় পরিষ্কার হয়ে যেতে পারে। তারপর 8ই নভেম্বর থেকে একেবারে আকাশ কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে যেতে পারে এবং দেশের উত্তর অঞ্চল থেকে শীতের যে আগমনী বার্তা সেটা কিন্তু সচল থাকবে এবং নভেম্বর মাসের শেষ দিকে বাংলাদেশে একটি শৈত্যপ্রবাহের আশঙ্কা রয়েছে এবং সেটা কতটা শক্তিশালী হতে পারে সেটা এখনো নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। এবং আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করছি নভেম্বর শেষ সপ্তাহে বাংলাদেশে একটি শীতলতম আবহাওয়া কিন্তু পরিস্থিতি বা বিরাজমান থাকতে পারে নভেম্বর মাসের শেষ দিকে। এছাড়া ডিসেম্বর মাসের প্রথম বা শেষ দিকে বাংলাদেশের দিকে একটি তীব্র শৈত্যপ্রবাহ আসতে চলেছে, সেখানে সর্বনিম্ন তাপমাত্রা নেমে যেতে পারে 5 থেকে 6 ডিগ্রি সেলসিয়াসের নিচে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগে বেশ কটি অঞ্চলে সে সময় তাপমাত্রা 5 থেকে 6 ডিগ্রি সেলসিয়াস নিচে নেমে যেতে পারে। এ পর্যায়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো আরেকটি মডেলের পূর্বাভাস, যেটা হলো বৃষ্টি বা বজ্রবাহী। এখান থেকে দেখতে পাচ্ছি যে আগামী 24 ঘন্টার মধ্যে মূলত সিলেট, চট্টগ্রাম বিভাগে দুই এক স্থানে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। তারপর 3 নভেম্বর বৃষ্টিপাতের প্রবণতা অনেকটা কমে যেতে পারে। তারপর 5ই নভেম্বর সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে দুই এক স্থানে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। তারপর 8ই নভেম্বর থেকে দেশের আকাশ কিন্তু অনেকটা পরিষ্কার হয়ে যেতে পারে। একই সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন যে ভারতের বিভিন্ন রাজ্যে কোনো শীতলতম আবহাওয়া কিন্তু শুরু হয়ে গেছে। সেই শীতলতম আবহাওয়া আস্তে আস্তে অন্তত 10 তারিখ লেগে যেতে পারে। তারপরে নভেম্বর মাসের 11 তারিখ থেকে 20 তারিখের মধ্যে বাংলাদেশের 8 বিভাগের 64 জেলাতে রাতের শীতের যে তীব্রতা সেটা অনেকটাই বৃদ্ধি পেতে শুরু করবে। তো আজকের খবর এখানে শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।